হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শ্রীবরদী থানার সেই ভাইরাল রাস্তা দহেরপাড় রোড। তো অন্য দিন বা অনেক আগে যে ভিডিওগুলো দিতাম সেগুলো হচ্ছে অন্য ভিডিও, বাট এটা হচ্ছে অন্য ভিডিও। তো সেই ভিডিওর মাঝখানে দেখেন আজকে দহেরপাড় রোডের যে পরিস্থিতি বা আমাদের সেই ভাইরাল রাস্তাটা। তো রাস্তার দুই পাশে নানান রকমের জিনিস এবং কি রাস্তার পাশে অনেক গাছ যেগুলো দেখার মতো। বাট এই রাস্তা দিয়ে অনেক ধরনের মানুষ বা চলাফেরার জন্য ঘুরতে আসে এই জায়গায়। তো এই রাস্তাতে অনেক ধরনের ছোটো বড় ব্রিজ আছে। এটা হচ্ছে শ্রীবরদী বাজার থেকে সরাসরি দহেরপাড় রোড। তো এই রাস্তায় অনেক ধরনের জিনিস আছে এবং কি রাস্তায় ঘোরাঘুরির জন্য বা চলাফেরার মতো অনেক ভালো মানের দোকানপাটও আছে। বাট দেখেন মোটামুটি ধরনের তো রাস্তাগুলোর মাঝে, বাট রাস্তার মাঝে একটা বিস্ময়কর বা মজার বিষয় হচ্ছে সেই ব্রিজ, ভাইরাল ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে ফুলকারচর এলাকায় বা ফুলকারচর এরিয়ার ভিতরে পড়েছে। তো এই ব্রিজে বিকেলে অনেক ধরনের অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো এই রাস্তায় অনেক মানুষ হয় বিকেল টাইমে। তো আপনারাও আসবেন ঘুরতে। তো আরেকটা রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে ব্যাংতলা মোড় থেকে, আমাদের ব্যাংতলা রুট থেকে বা ব্যাংতলা যাই, ব্যাংতলা বাজার থেকে একদম ধরতে গেলে সেটা বলা হয় কি আবহাওয়ারপাড়া মোড়ের দিকে বা আবহাওয়ারপাড়ার দিকে রুট শ্রীবরদী ঝাউগাছা রুটে সংযোগ করেছে এই রাস্তাটা। এই রাস্তাটা ভাইরাল রাস্তা, বিকেল টাইমে অন্য অন্য দূর দূরান্ত থেকে মানুষ সমাগম হয় এই জায়গায়। তো এই জায়গাতে মোটামুটি ধরনের অনেক ধরনের লোক আসে। তো আপনারাও আসবেন ঘুরতে ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।